বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেহেতু রমজান মাস এসে গেছে, তাই রমজান মাস উপলক্ষে আমি একটা শাড়ি দোকানে এসে গেছি। শাড়ি দোকানে সমস্ত কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন শাড়িগুলো, শাড়ি আছে, তো এই যে দেখতে পাচ্ছেন সব ছাপা শাড়ি আছে, একটা বাংলাদেশের শাড়ি আছে, এবং এগুলো দেখতে পাচ্ছেন এগুলো লুঙ্গি আছে। রমজান মাসের অফার নিয়ে চলে এসেছি আমি আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন সমস্ত লুঙ্গি রয়েছে, দেখতে পাচ্ছেন, দেখুন লুঙ্গি আছে, শাড়ি আছে। দাদা এইটা কি শাড়ি আছে?
মালা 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 মহারানী সব আছে।
বন্ধুরা দেখতে যাবে মালা মহারানী শাড়ি, সব মালা আছে এবং মহারানী আছে। আচ্ছা মালা শাড়ি কেমন দাম পড়বে?
চারশো টাকা, পাঁচশো টাকা দাম, চারশো টাকা।
চারশো টাকা দাম। বাজারে যে শাড়ি পাঁচশো টাকা দাম, সে শাড়ি এখানে চারশো টাকা পাবেন। আমি এখন হচ্ছে হাওড়া জেলায়, হাওড়া জেলার শ্যামপুর নাউন অঞ্চলে কাঁটাগাছি গ্রামের মধ্যে রয়েছি। তো আপনারা যোগাযোগ করতে পারছেন, আপনারা যোগাযোগ করতে পারেন ভিডিও দেওয়া নাম্বারে। এবং আপনাদেরকে দেখাই, এখানে জিনিস প্যান্টও পেয়ে যাবে আপনারা কম দামে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলা হবে, আপনারা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আর যেহেতু রমজান মাস চলছে, তাই আমি এই সময় ভিডিওটা কম বানাবো, যেহেতু এখন আমাদেরকে রোজা রাখতে হবে। তো আল্লাহ রহমের যেটুকু মানে ক্ষমতা হয় আমি আপনাকে ভিডিও দেখার চেষ্টা করবো। তো রমজান মাসে যেহেতু আমাদের সবসময় সময় দেওয়া হবে না। আচ্ছা এটা কি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কটন কাপড় আছে, একদম ফ্রেশ, একদম খুবই সুন্দর। কালারটা দেখুন খুব সুন্দর, মিষ্টি কালারের মধ্যে আছে। তো এই কাপড়গুলো কেমন দাম দাদা আমি জিজ্ঞাসা করলে দাদা এই কাপড় এই প্যান্টটার দাম কেমন হবে?
এটা মোটামুটি যদি কেউ আসে নশো টাকায় পেয়ে যাবে কেউ আসে জন্য।
তো নশো টাকায় পেয়ে যাবেন এই কাপড়টা। একটা হচ্ছে একটা চেক আছে, তো চেকের দাম হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা আপনারা পেয়ে যাবেন। যেহেতু এটা বাজারে গেলে সাড়ে চারশো পাঁচশো টাকা, তো আপনারা তিনশো টাকা পেয়ে যাবেন। ভিডিও দেওয়ার নাম্বারে খালি কল করুন, পেয়ে যাবেন। আর আপনাকে আসতে হবে যেহেতু, কেননা অনেক জায়গায় কী বলুন তো বন্ধুরা, সিঙ্গেল মাল পাওয়া যায় না, মানে আপনাকে ডজন ডজন নিতে হবে। এখানে আপনারা সিঙ্গেল পেয়ে যাবেন, সিঙ্গেলের সুবিধা আছে আপনাদের জন্য। এখানে লুঙ্গি আছে, এসব বাংলাদেশের লুঙ্গি আপনারা দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ
এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন খুব কমে দামের মধ্যে। এগুলোর দাম কী রয়েছে দাদা?
সাড়ে তিনশো টাকা দেবে এমআরপি সব পাঁচশো
তো এখানে সাড়ে তিনশো টাকা পেয়ে যাবেন, এমআরপি পাঁচশো টাকা ফেলা আছে। আর আপনারা আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করবেন।
এই শাড়িগুলো তিনশো টাকা হয়ে যাবে। এটা এমআরপি কত দেখি তো
তো যাই হোক, এটা তিনশো টাকায় পেয়ে যাবেন আপনারা দেখতে পাচ্ছেন।
সব রকমের মাল আছে, দেখেন ছবিগুলো ভিডিওগুলো কাঞ্জিভরম শাড়ি একটা দেখে দাও।
আর এখানে জিনিস প্যান্ট আছে, আপনাদের জিনিস প্যান্টের পছন্দ হলে দেখতে পাচ্ছেন জিনিস প্যান্ট আছে। আর ফোন করে যখনই আপনারা যখনই ফোন করবেন বলবেন এটা সানজিনা ফ্যাশনে ফোনটা লেগেছে কি না, সানজিনা ফ্যাশন এই দোকানটার নাম হচ্ছে। আপনারা ফোন করতে পারেন ভিডিও দেওয়া নাম্বারে। আর অবশ্যই আমার নাম বলতে পারেন, তাহলে আরও কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে। আর দাদা কিছু মানে বেশি মার্কেটিং করলে আপনার কাছে কি কিছু অফার থাকবে?
ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা যদি কেউ কেনাকাটা করে তাকে মহারানী শাড়ি একটা গিফট করা হবে।
তো বন্ধুরা কেউ যদি ঈদ উপলক্ষে মার্কেটিং করেন এবং পাঁচ হাজার টাকা মার্কেটিং করলে আপনার জন্য একটা মহারানী, আপনারা যদি পাঁচ হাজার টাকা কেনাকাটা করেন তার জন্য এই মহারানী শাড়ি একটা আপনার জন্য মানে ফ্রি রয়েছে। অবশ্যই আপনারা পাঁচ হাজার টাকা কেনাকাটা করতে পারেন ঈদ অবধি, ঈদ ঈদ উপলক্ষে, ঈদের পরে হবে না।
ঈদ অব্দি, ঈদ অব্দি শেষ করে
আচ্ছা বেনারসি আছে কি?
হ্যাঁ, বেনারসি আছে।
বন্ধুরা এই দেখুন বেনারসি রয়েছে আপনাদের জন্য। এই বেনারসি শাড়ি দেখুন,
এটা বেনারসি প্রিন্ট কটনের মধ্যে আছে।
ওটার দাম কত পড়বে?
এটা সাতশো টাকা, বেনারসি কটনের মধ্যে আছে।
বন্ধুরা, ওইটা সাতশো। এবং দেখুন একটা বেনারসি, আপনারা দেখতে থাকুন, শাড়িগুলো উপর দিয়ে পড়ছে, আপনারা দেখুন খুবই সুন্দর সুন্দর শাড়ি, সব বেনারসির মধ্যে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শাড়ি। এই দেখুন গোলাপির মধ্যে আছে, পিঙ্ক কালার, অনেকে পছন্দ করেন। কেউ কেউ ঈদে পরতে চায়, আপনাদের বাড়ির মানে মেয়ে মেয়েরা পরতে চায়, তো আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই কম দামে পেয়ে যাবেন। এখানে কত দাম নেবেন দাদা?
এইটা পড়বে আপনার, এটা হাজার টাকা পড়বে।
হাজার টাকা।
হ্যাঁ, এইটাও বেনারসি আছে, কাতান বেনারসি, এটাও হাজার টাকা পড়বে।
তো বন্ধুরা শুনতেই পাচ্ছেন, মানে আটশো হাজারের মধ্যে আপনারা বেনারসি পেয়ে যাবেন।
এইটাও হাজার টাকা পড়বে।
আচ্ছা, আটশো কোনটে?
আর এইটা যে আটশো টাকা আছে, এটা বেনারসি প্রিন্ট করা আছে, কটনের মধ্যে আছে, এটা সাতশো টাকায় চলে আসবে।
আচ্ছা, এটা সাতশো টাকা চলে আসছে, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু কটন আছে, পিওর কটন।
সাতশো টাকা বেনারসি বন্ধুরা দেখে নিন।
হুম। ছাপা শাড়ি মালা, যে মালাগুলো মার্কেটে দাম হচ্ছে পাঁচশো টাকা, সেগুলো আমি দেবো চারশো টাকা, শুধু ঈদ উপলক্ষে চারশো টাকা করে মালা শাড়ি।
বন্ধুরা দেখুন এই শাড়ি, বন্ধুরা দেখুন এই শাড়িগুলো সব মাত্র চারশো টাকা। মার্কেটে কি প্রাইস আছে দাদা?
এগুলো পাঁচশো টাকার নিচে কেউ দেবে না, পাঁচশো টাকা রেট আছে মালা। পাক্কা বারো হাত, রং কালার গ্যারান্টি, ছেঁড়া পাটা থাকলে রিটার্ন হয়ে যাবে। এরপরে দেখাবো কিছু মিনু শাড়ি।
শাড়িগুলো কি শাড়ি আছে?
এই তো একটা মালা আছে, মালা শাড়ি, অনেক রকমের কালার, অনেক রকম ডিজাইন, প্রত্যেকটা শাড়িতে একটা করে ক্যাটালগ থাকবে।
সব চারশো নাকি?
এগুলো সব চারশো টাকা। মহারানী সাড়ে তিনশো টাকা। এবারে দেখাবো তারানা লুঙ্গি, কারণ ঈদের সময় একটু লুঙ্গির চাহিদাটা বেশি থাকে আমাদের, যার কারণে তারানা লুঙ্গি আমি দেখাচ্ছি। তারানা একদম পিওর কোয়ালিটির মাল, তিনশো টাকা দাম। এরপরে দেখাবো বাংলাদেশের ফরজ আলী, ছ হাত লুঙ্গি, একদম সেলাই করা ফরজ আলী। যে লুঙ্গিটা, এইগুলো এমআরপি আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ফরজ আলী পাঁচশো পঞ্চাশ টাকা এমআরপি আছে, সেটা আমি সাড়ে তিনশো টাকায় দিয়ে দেবো।
এগুলোর দাম কেমন আছে?
পাক্কা ছ হাত, রং কালার পুরো গ্যারান্টি আছে, সাড়ে তিনশো টাকায় কেউ আসলে পেয়ে যাবে বাংলাদেশ লুঙ্গি।
আচ্ছা, জিনিস প্যান্ট
জিনিস প্যান্ট দেখাচ্ছি, জিনিস প্যান্ট আছে ছশো টাকা করে দাম। ঈদের টাইমে এগুলো তো অনেক দামই হবে। এগুলো ঈদের টাইমে মিনিমাম আটশো হাজার টাকা সব দাম নেয়, আমার কাছে এলে ছশো টাকায় পেয়ে যাবে।
সত্তর টাকায়।
হ্যাঁ, ছশো টাকায় পেয়ে যাবে, ফিক্স রেট পুরো। আঠাশ থেকে বত্রিশ সাইজ ছশো টাকায় পেয়ে যাবে। অনেক কালার আছে, দু তিন রকমের কালার আছে। আচ্ছা, এরপরে আর একটা দেখিয়ে দেবো বাংলাদেশের শাড়ি, এটা হাজার বারোশো টাকা দাম অন্য অন্য জায়গায়, আমার কাছে এলে পেয়ে যাবে অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় পেয়ে যাবে বাংলাদেশ। ঠিক আছে, এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা।
আচ্ছা, এইটা এটা সাতশো, দুটোই সাতশো বন্ধুরা দেখুন। তো বন্ধুরা আপনাদের জন্য আরও পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো আমরা। তো এই ভিডিও এগুলো দেখালাম, আপনারা কম করতে পারেন, অবশ্যই কম দামে পেয়ে যাবেন। তো চলো।